কি যে হবে, আগে আমরা পনেরো বিশ জন টিউশনিতে পড়তাম একসাথে, আর এখন চার পাঁচ জনই ঠিক মতো আসে না। কি যে হবে। এটা শিখর না? এ শিখর, কিরে শিখর, তোর খবর কি? তুই তো তিন চার দিন থেকে স্কুলে যাস না, টিউশনিও আসিস না, তোর ব্যাপারটা কি? তোর
পড়াশোনা করে কি হবে
কি হবে মানে?
দেখতেছিস তো চারিদিকের যে অবস্থা, কি বলবো রে ভাই।
হ্যাঁ। হুম।
আগে ভাবছিলাম যে এক মাস্টার বা প্রফেসর হবো, এখন চারিদিকের যে অবস্থা দেখছি এখন চাকরি করে কোনো লাভ নেই রে।
হুম। হ্যাঁ,
ভাবছি একটা ব্যবসা করব।
ঠিক বলেছিস রে ভাই, ব্যবসায় কর তুই। তোর তো বাপের টাকা আছে, তুই ব্যবসা করবি, আমি কি করবো? ভাবতেছি একটা চায়ের দোকান খুলবো, ওটাই চলাতে লাগবে।
হ্যাঁ ভাই, কি করবি, তোরও তো পুঁজি নাই।
হুম।
ঠিক আছে কর। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হুম, তো তুই থাক, আমি গেলাম বাড়ি। হ্যাঁ। পয়লা বৈশাখের জামা প্যান্ট হলো?
হ্যাঁ ভাই, চার পাঁচ সেট হয়ে গেছে।
চার পাঁচ সেট?
হ্যাঁ, তোর তোর হইলো?
আরে আমার খালি একটা গেঞ্জি।
তাহলে একটা গেঞ্জি।
টাকা নেই না
ভাই, অতটা গরিবে দেখাইস না। এই দেখ চশমাটা নিলাম।
কত দিয়ে?
ভাই বারোশো টাকা নিচ্ছে।
হয়তো আসবে।
ভালো আছে না?
চল এখন ওইদিকে ঘুরে আসি, চল কিছু খেয়ে আসি, চল। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা তো ঘুষ দিয়ে চাকরি নেওয়া মাস্টারটা না?
হ্যাঁ হ্যাঁ ঠিক তো।
দেখ মালটা আগে বাইক নিয়ে আসতো, আর এখন হেঁটে।
ঠিক ভাই, ওকে দেখে হাসিও ভাই।
কি বলবো, ঘুষ দেওয়া মাল।
ঘুষ দেওয়া মাস্টার না। চল চল একটু মালটাকে অপমান করে আসি।
চল মালটাকে অপমান করে আসি, চল চল।
চল চল চল।
ঘুষ দেওয়া মাস্টার,
ঘুষ দেওয়া মাস্টার,
ঘুষ দেওয়া মাস্টার।
আমাকে দেখে এরকম হাসছো কেন? আরে রাজেন, শেখর, তোমরা জানো যে আমি চাকরিটা ঘুষ দিয়ে নিয়েছি না নিজের যোগ্যতায় পেয়েছি?
ঘুষ দেওয়া মাস্টার, ঘুষ দেওয়া মাস্টার,
কারো সম্মান করতে পারো না, কারো অপমান করো না।
চল চল লেকচার শুরু করা, চল।
দেওয়া মাস্টার। এ থাম থাম থাম, ঘুষ দেওয়া মাস্টার।
ভালো।
হে ঈশ্বর, হে গড, এই দশ বছরে যতটা সম্মান কামিয়েছি তার থেকে বেশি অসম্মান করছে। আমি কি ঘুষ দিয়ে চাকরি নিয়েছি না নিজের যোগ্যতায় চাকরি নিয়েছি? হে ঈশ্বর, তুমি তার প্রতিকার করো। যাই টিউশনি পড়াতে, আর দেরি হয়ে গেল আবার। আরে পল্লবী, বিট্টু, তোমরা এখানে বসে আছো, টিউশনি পড়বে না? দেরি হয়ে যাচ্ছে তো, চলো আসো।
বাবা বলেছে আপনার কাছে আর টিউশন পড়াবে না।
কেন?
বাবা বলেছে ঘুষ দেওয়া মাস্টারের কাছে পড়াবে না।
আপনি এখন আসতে পারেন।
মা, ও মা।
কিরে, এত তাড়াতাড়ি চলে আসলি, টিউশনি পড়ালি না? কেমন তোকে মন খারাপ লাগতেছে, কান্দা কান্দা ভাব, কি হয়েছে তোর?
না মা, আমাকে দিয়ে বলে আর টিউশনি পড়াবে না। এমনকি ছোট ছোট বাচ্চারাও বলছে আমি নাকি ঘুষ দিয়ে চাকরি নিয়েছি। আচ্ছা মা, ওরা কি জানে আমি তো আমার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি না, নিজের ক্ষমতায় আমি চাকরি পেয়েছি, আমার ডিগ্রি দিয়ে আমি চাকরি পেয়েছি। যারা আছে কিছু লোক টাকাওয়ালা, তারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, কিন্তু আমি তো আমার যোগ্যতায় পেয়েছি। তার থেকে বড় কথা কি মা জানো, যে এই দশ বছরে যা আমি নাম কামিয়েছিলাম তা একদিনে অসম্মান করে দিল সবাই। আচ্ছা আমার কি দোষ বলো এখানে? চাকরি কোথার থেকে কি হলো এটা তো সমস্ত সরকারদের ব্যাপার না। তো এই অপমান হওয়ার পরে মনে হচ্ছে কি নিজেকে আর রাখবো না, নিজেকে শেষ করে ফেলবো, সুইসাইড করে নিব। আমার সহ্য হচ্ছে না আর এসব।
অত চিন্তা করছিস কেন? অত চিন্তা করবি না। তোর বাবা যে আমাকে বাজার করতে যে টাকা দিত না, ওখান থেকে আমি কিছু কিছু পয়সা জমিয়ে রেখেছি, সেই টাকাটা আমি তোকে দিব, দিয়ে তুই ওই ছোটো মোটো একটা ব্যবসা করবি, দেখবি চাকরি করে কয় টাকা পেতি বাবা বল? তার থেকে তুই এই ব্যবসা করবি, তার থেকে বেশি টাকা কামাবি। আর তুই মরা মরা ভাবিস কেন? কোনো সময় মরার কথা ভাববি না। মানুষ কুলে জন্ম নিতে গেলে না অনেক কষ্ট হয় জানিস।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ। এই চাকরি না করে শুরু থেকে যদি কোনো ব্যবসা করতাম তাহলে হয়তো এর থেকে বেশি উন্নত হতে পারতাম। তো যাই হোক মা, আমি ব্যবসাই করব। তো আমি দোকান থেকে দুটো ডিম নিয়ে আসি, তুমি ভাত বাড়ো, আমি আসছি।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি আসিস, আমি ভাত বাড়ছি।